ঝামেলাটা দেখো, আমরা আগে থেকে তো অতটা জানি না, আমরা পিটাপিটি হলে ওটা আমরা দেখা করব।
মানে দুই মাস্টার?
হ্যাঁ, দুই মাস্টার।
কারা আগে পিটাপিটি করেছে?
ওই হেডমাস্টার আগে পিটলো।
বুধবার সকালে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উপস্থিতির জন্য হাজিরা খাতা সহকারী শিক্ষককে দিচ্ছে না প্রধান শিক্ষক। প্রতিবাদ করায় অশ্লীল ভাষায় গালাগালি ও নিগ্রহের শিকার হয়েছেন বলে বলরামপুর ব্লকের মালতী শ্যামনগর জুনিয়র বেসিক স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ তুললেন ওই বিদ্যালয়ের সহকারী শিক্ষক বুদ্ধেশ্বর দাস। ঘটনার পর বুধবার সকাল 10:30 নাগাদ গ্রামবাসীরাও প্রধান শিক্ষকের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে তার বদলির দাবিতে সোচ্চার হয়েছেন। অভিযোগ অস্বীকার প্রধান শিক্ষকের। গ্রামবাসীদের অভিযোগ, প্রধান শিক্ষক ছাত্রছাত্রীদেরকে নিম্নমানের মিড ডে মিল পরিবেশন করে থাকেন। বিদ্যালয়ের দুই সহকারী শিক্ষক বুদ্ধেশ্বর দাস ও বিকাশ পাত্র এর প্রতিবাদ করলে প্রধান শিক্ষক তাদেরকে গালাগালি করেন। বুধবার প্রধান শিক্ষকের বিরুদ্ধে সোচ্চার হয়ে বিদ্যালয়ে উপস্থিত হয় এলাকাবাসী। শিক্ষকদের মধ্যে এই মারামারির ঘটনার নিন্দা জানিয়েছেন এলাকার অভিভাবকেরা। ঘটনার খবর পেয়ে বলরামপুর থানা পুলিশ বিদ্যালয়ে পৌঁছে সকলের সঙ্গে কথা বলে পরিস্থিতি স্বাভাবিক হয়। যদিও শিক্ষক বুদ্ধেশ্বর দাস বিষয়টি নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে লিখিত অভিযোগ করবেন বলে জানান। ব্যুরো রিপোর্ট, পুরুলিয়া সংহতি।
স্যার, আমার অভিযোগ বিশেষ কিছু নাই। আমি স্কুলে এসেনি, আমি বাচ্চাদেরকে প্রেজেন্ট করার জন্য খাতাটা স্যারের কাছে চাইছিলাম। উনি বলছেন যে প্রেজেন্ট করার তোমার কোনো অধিকার নেই, তুমি প্রেজেন্ট করতে পারবে না, বা তোমার স্কুলে কোনো দেখাশোনার দরকার নেই।
কে, কোন স্যার বলছে সেটা?
প্রধান শিক্ষক মহাশয় হরেকৃষ্ণ মহাশয়।
আচ্ছা, আর আপনি এই স্কুলের সহকারী শিক্ষক?
আমি স্কুলের সহকারী শিক্ষক। আমি বলি, ক্লাস করি, তাদের প্রেজেন্ট করার দিলে আমার সুবিধা হয়। উনি বললেন, না, তুমি প্রেজেন্ট করতে পারবে না।
দিয়ে তারপর কি হয়?
উনি এমনি অশ্লীলভাবে ভাষাভাষী গালাগালি করলেন আমাকে। গালাগালি করে তিনি আমাকে মারধর করতে শুরু করলেন। বাস, এইটুকুই।
আপনি কি বিষয়টা এসআই বা বিডিও সাহেব কাউকে জানাচ্ছেন, অভিযোগ করছেন?
অভিযোগ আমি লিখেছি অ্যাপ্লিকেশন, আমি জানাবো। কারণ আমি কি এখানে সুরক্ষা থাকতে গেলে আমাকে তো জানাতে হবে উপর কর্তৃপক্ষকে। কোনদিন আমাকে আবার মেরে ফেলতে পারে উনি। উনার যেরকম ব্যবহার, তাতে করে আমার খুব ভালো লাগছে না। উনি খুব খারাপ ভাষায় আমার গালাগালি দিয়ে আমার এটা খুব সেন্টিমেন্টাল লেগেছে।
কোন স্কুল এটা?
এটা মালতী শ্যামনগর জেবিএস, পোস্ট শ্যামনগর।
আপনার নাম?
আমার নাম বুদ্ধেশ্বর দাস।
আপনি কোথা থেকে আসেন শিক্ষক?
আমি বলরামপুর থেকে আসি, আমার বাড়ি হচ্ছে ঘাটপাড়া কেবা।
আর আমাদের এখানে গার্জেনদের সবার মানে প্রবলেমটা যে হেডমাস্টারেরই দোষ, প্রতিদিন হেডমাস্টারেরই সমস্যা তৈরি করে। আর বাচ্চাদের সমস্যা তৈরি করে মানে মিড ডে মিলের ঝামেলা তৈরি করে, খাবারের নিম্নমানের খাবার দেয়।
কি সমস্যা তৈরি করে?
আর মাস্টাররা যদি বলে যে ভালো করার জন্য, হয়তো তার বিরুদ্ধে চড়াও হয়।
মানে গ্রামবাসীরাও হেডমাস্টারের বিরুদ্ধে অভিযোগ করছেন?
হেডমাস্টার এটা তৈরি করে। হ্যাঁ, হেডমাস্টারের বিরুদ্ধে অভিযোগ করছে।
কোন স্কুল এটা?
এটা শ্যামনগর জেবিএস স্কুল।
আপনার নাম?
শ্রাবণ কুমার লাই।
মালতী শ্যামনগর
জেবিএস স্কুল।
অ্যাটেন্ডেন্স করতে দেন নাই, খাতা দেন নাই।
এরপরে সমস্ত কিছু আমি অ্যাটেন্ডেন্স খাতা আমার সমস্ত ইয়ে থেকে, ড্রয়ার থেকে বার করে দিই, দিয়ে আমি ওদেরকে অ্যাটেন্ডেন্স করার জন্য আমি যা রুল সমস্ত কিছু দিই।
অভিযোগ ওকে মারামারি করেছেন, আপনি মারামারি করেছেন?
দাঁড়ান, আমি বলে দিচ্ছি। এরপরে উনি আমার কাছে চাইছে যে আমাকে অ্যাটেন্ডেন্স খাতা দাও, অ্যাটেন্ডেন্স মানে স্টুডেন্ট অ্যাটেন্ডেন্স। আমি বলি ঠিক আছে, আপনি স্কুল অ্যাটেন্ডেন্স খাতা চাইবে, তুমি যে হারে আমাদের উপস্থিত হারে ছেলা থাকবে সেই হারে চালটা দিবে। কিন্তু উনি না, ওইসব আমার দায়িত্ব না, আমি করতে চাই না, এরকম ভাবে আমি আছি।
মিড ডে মিলের দায়িত্বে কে আছেন? আপনি আছেন না উনি আছেন? তাহলে আপনি দেখবেন তো সেটা।
এরপরে তারপরে উনিকে বললে, বলি দেখুন চালের সঙ্গে তো একটা ছাত্রছাত্রীর হিসাবের সামঞ্জস্য রূপ থাকে, তাহলে সেই জিনিসটা চালটা দেখে দিবে, মানে 100 গ্রাম পার স্টুডেন্ট চাল, তাহলে আমার যদি 37টা ছেলে থাকে তাহলে 3 কেজি 700 চাল দিবে। কিন্তু না, বলে আমার ওইসব দেখার দায়িত্ব নাই, তাহলে তুমি উইদাউট পারমিশন।
আপনি ওই শিক্ষককে মারামারি করেছেন? আপনার বিরুদ্ধে অভিযোগ, উনি বলছেন আপনি মারামারি করেছে।
না, আমি মারামারি করে তারপরে ওইসব বলা বলি হওয়ার পরে আমার উপরে সে চড়া হয়, চড়া হয়ে আমাকে সে মারার উদ্ধত মানে মারে।
আপনি গেছেন হসপিটাল টসপিটালে গেছেন?
না, যায়নি। তারপর আমাকে এখানে ঘুষি মারিছে, এইখানে আমার টুটি টিপার চেষ্টা করেছিল, আমি ছাড়ানোর চেষ্টা করি।
কিন্তু স্থানীয় গ্রামবাসীরাও তো আপনার বিরুদ্ধেই বলছে কথা।
বলছে তাহলে ওইটা আমার বলার কিছু নেই, যদি বলছে তো। হ্যাঁ,
মাস্টার কানে কানে লোক ডাকতে গেছে।
আমাকেও মেরেছে। তারপর আমি ক্লাসরুমে যাই, ক্লাসরুম থেকে তারপরে গ্রামের লোক আসে, আমাকে টানা হিচড়া করে ক্লাসরুম থেকে বার করে এক ভদ্রলোক।
আপনার নাম, আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি মালতি সামনে জেবিএস এর প্রধান শিক্ষক হরেকৃষ্ণ মাহাতো।
এটা মাস্টার মশাইদের ঝামেলা হয়েছে শুনলাম, তো আপনারা স্থানীয় মানুষজন কি বিষয়টা কিভাবে দেখছেন?
আমরা তো এই মাত্র আইলাম, এই শুনবা মাত্র শুনিয়ে আমরা আসি, আমরা দেখতে পাচ্ছি যে মাস্টার যেমন মারপিট হচ্ছে, একমাত্র ওই মিড ডে মিলের জন্য, এটা অন্য কিছু লয়, মিড ডে মিল ওইটা নিয়েই
মিড ডে মিল আপনারা কি মনে করেন ঠিকঠাক হয় এখানে?
মিড ডে মিলে ঠিক না কিছু জিনিস আগের থেকেও এখন একদম নিম্নমানের। হ্যাঁ, ওই থেকে ভালো করে না করে আমি দেখিও নাই, আর আমি অত বেশি স্কুলটা আসিও না, কারণ কোনো শিক্ষকের সঙ্গে আমার পরিচিত নয়।
কি চাইছেন আপনারা গ্রামবাসী হিসাবে?
আমরা চাইছি যাতে সুষ্ঠুভাবে স্কুলটা চলে এবং খুব স্কুলের যে পরিবেশটা যেন খুব ভালোভাবে তৈরি হয়।
এই যে ধরুন স্কুলের মধ্যে যেখানে ছেলে মেয়েরা আসে একটা নীতি শিক্ষার জন্য, সেখানে দেখা যায় যে শিক্ষকে শিক্ষকের ঝগড়া মারামারি, এটা আপনারা কিভাবে দেখছেন অভিভাবকরা?
হ্যাঁ, ঝগড়া ওটা আমরা ভালোভাবে চোখে দেখছি না, কারণ ছেলে কি শিখবে? লেখন থেকে ছেলে গেলে ঝগড়া শিখবে। এখানে শিক্ষার জন্য পাঠাচ্ছি আমরা প্রত্যেক গার্জেন এখানে সে একটা শিক্ষা খুব ভালো করে উন্নত শিক্ষিত হবে তার জন্য আমরা পাঠাচ্ছি। কিন্তু এখানে তো আবার ছেলেগুলো কি ওই মারপিট শিখবে এখন এইভাবে দেখছে তো, আজ এইভাবে যদি চলতে থাকে কালও আবার চলবে, আরো চলবে, এই চলতে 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 একদিন তো এটা বিষাক্ত আবার হয়ে যাবে।
কোন স্কুল এটা?
মালতী শ্যামনগর জুনিয়র বেসিক স্কুল, চিত্তরঞ্জন লাই।
আপনার নাম? এখানে বাড়ি?
আমার বাড়ি মানে এই স্কুলটাই আমার বুনিয়াদ।
স্কুলটাতে যাই।